আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম হচ্ছে আমার হালি পেঁয়াজের জমিতে, যেটার বয়স হচ্ছে আজকে চল্লিশ দিন। তো দেখতে পাচ্ছেন জমিটা নরম। আমি গতকালকে জমিতে সেচ দিয়েছি। তো সেচ দেওয়ার কারণে কিন্তু আমার অনেকগুলি পেঁয়াজ পড়ে গেছে এইভাবে। তবে চল্লিশ দিনের পেঁয়াজ দেখতে পাচ্ছেন যে পেঁয়াজে কিন্তু গোট আস্তে আস্তে নামতেছে। তো যাই হোক, প্রথমেই হচ্ছে বলি, আমার এটা লাল তীরের হাইব্রিড পেঁয়াজ। আমি কৌটার হাইব্রিড বীজ কিনেছিলাম এক কেজি বত্রিশ হাজার টাকা দিয়ে। আসলে বীজের দাম এবছর বেশি থাকার কারণে আর না পাওয়ার কারণে আমি হচ্ছে বেশি টাকা দিয়ে কিনতে হয়েছিল। তো এটা হচ্ছে চল্লিশ দিন বয়সের লাল তীর হাইব্রিড পেঁয়াজ। আসলে জমি নরম থাকায় আমি যেহেতু কালকে পানি দিয়েছি, জমির মধ্যে থেকে আপনাদেরকে দেখাতে পারতেছি না। তো পেঁয়াজের গ্রোথ মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে, কিন্তু এবছর কিন্তু পেঁয়াজের আগাপোড়া রোগটা কোনোভাবেই মানে সারানো একটু কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজের আগাপোড়া রোগটা একটু বেশি প্রত্যেকটা পেঁয়াজেরই। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পেঁয়াজেরই কিন্তু আগাপোড়া, এই যে, যার কারণে আমরা অনেক সুন্দর ট্রিটমেন্ট করেও কিন্তু আমরা আসলে এটা কন্ট্রোলে আনা সম্ভব হচ্ছে না। আসলে দিনের বেলায় অতিরিক্ত গরম এবং সন্ধ্যার আগ থেকেই অতিরিক্ত কুয়াশা পড়ার কারণে কিন্তু আমাদের এই রোগটা বেশি দমনে মানে আমাদের আক্রমণ করতেছে। তো যাই হোক, এটা হচ্ছে আমার বেড পদ্ধতি। আমি কিন্তু বেডের মাঝখানে মাঝখানে হচ্ছে এই পেঁয়াজগুলি রোপণ করি এবং হচ্ছে ড্রেন রাখছি। এখানে আমি এক ফিট করে ড্রেন রাখছি। তো এই ড্রেনটা রাখার উদ্দেশ্য হচ্ছে আমার এই ড্রেনের মধ্যে আমি যাতায়াত করি, সার কীটনাশক যাবতীয় পরিচর্যার কাজ এই ড্রেনের মাধ্যম দিয়ে করি। এবং হচ্ছে যে আমি এই পেঁয়াজের প্রত্যেকটা বেডে বেডের দুই সাইড দিয়ে আমি হচ্ছে মরিচের চারা রোপণ করে দেব। এই জমিটা একটু জো বাঁধলেই আমি আর কি এখানে মরিচের চারা রোপণ করে দেবো। যেহেতু এবছর পেঁয়াজের যে বাজার দর হবে তা আশা করতেছি যে আসলে এখান থেকে আমাদের লাভের আশাটা খুবই কম হবে গত বছরের তুলনায়। তো সেক্ষেত্রে আমি চাচ্ছি যে পেঁয়াজের জমিতেই মরিচের চারা রোপণ করে দেওয়ার জন্য। দুই সাইড দিয়ে আমি প্রত্যেকটা বেডেই দুই সারি করে মরিচের চারা রোপণ করে দেবো। এখানে আমার টোটাল এক বিঘা আছে এখানে। তো এই এক বিঘা সহ এবং আমার পেছনে আছে এখানে মালচিং পদ্ধতিতে কিন্তু পেঁয়াজের চারা রোপণ করা। এটাও কিন্তু একই একদিন কম বয়স, এটা উনচল্লিশ দিন বয়স। এটা যেহেতু আমি হচ্ছে গত মাসের একুশ সরি ষোলো আঠারো তারিখে এটা রোপণ করি।
আর পেছনে মালচিং ছাড়া যেটা সেটা হচ্ছে সতেরো তারিখে রোপণ করা। তো পার্পল ব্লস কিন্তু এদিকেও কম না, মোটামুটি আছে আলহামদুলিল্লাহ। তবে মালচিং পদ্ধতিতে আরেকটি বিশেষ গুণ হচ্ছে পেঁয়াজের গোটগুলি একটু বড় আর পেঁয়াজের গ্রোথ কিন্তু অনেক মোটা, মানে স্বাস্থ্যবান এখানকার গাছগুলি। তো এবছর আমি পরীক্ষামূলকভাবে এখানে আর কি দশ শতক মতো করেছি। তো এই দশ শতক করার উদ্দেশ্য হচ্ছে যে আমি এবছর আসলে দেখি এখান থেকে স্যাটিসফাইড হইতে পারি কিনা। তো আলহামদুলিল্লাহ এখানকার ফলনটা আশা করা যায় একটু ভালো হবে এই আমার নিচের চাইতে। তো যদি ভালো হয় তো আমি আগামী বছর আমি টোটাল জমিতে আমি মালচিং পদ্ধতিতেই করব। এবং আমি কিন্তু অলরেডি পেঁয়াজের এই দানা কেনার সাথে সাথে আমি আমার এই টোটাল এই এক বিঘার এখানে হচ্ছে দশ, মোট আমি এই তেতাল্লিশ চুয়াল্লিশ শতক জমির মালচিং আমি একবারে কিনে রাখছিলাম। তো তারপরে কিন্তু আমি আসলে ফ্যামিলিগত কোনো চাপে যে আসলে লোকসান খাই কিনা, সবই একবারে ধরা খাই কিনা, সেই কারণে সবার ভয় ভীতির কারণে আমি পরীক্ষামূলকভাবে এখানে দশ শতক করেছি। তো আলহামদুলিল্লাহ দেখা যাক কতদূর কী হয়। তো আমি কিন্তু এইখান দিয়েও কিন্তু মরিচের চারা রোপণ করব, যেহেতু এটা চার ফিটে মালচিং ব্যবহার করছি। আমি এই কর্নারের যে ড্রেন সারিটা আছে এই সারির মাঝখানে এক লাইন এবং এই কর্নারের সারিতে এক লাইন আমি রোপণ করে দেবো এইভাবে। তো আলহামদুলিল্লাহ সবাই দোয়া রাখবেন যে আমি যেন এই পেঁয়াজের খরচটা মরিচ থেকে তুলতে পারি। তো আজকের মতো দর্শক ভিডিওটি এখানেই, সবার মতামত কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।